আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা আরবি প্রথম পত্রের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি এবং তৃতীয় অধ্যায়ের প্রায় শেষ পর্যায়ে আমরা আছি। আজকে আমরা আলোচনা করব দাল অংশ নিয়ে, যেখানে বহুবচনমূলক শব্দ দেওয়া আছে, যেখানে একবচনমূলক শব্দ আমাদেরকে লিখতে হবে এবং বাক্য গঠন করতে হবে। তো এখানে দালে দেওয়া আছে হাতিল মুফরাদি লিল কালিমাতিল আতিয়া সুম্মা আদখিলহা ফিল জুমলা। এখানে বলছে যে বহুবচনমূলক শব্দগুলো দেয়া আছে, সেগুলোর এক বচন লিখতে হবে এবং সেগুলো দিয়ে একটা করে বাক্য গঠন করতে হবে। তো চলো শুরু করছি। প্রথমে দেয়া আছে আল মুস্তামসিকুনা। আল মুস্তামসিকুনা শব্দের অর্থ হচ্ছে দৃঢ়ভাবে আঁকড়ে ধারণকারীরা। তো এটার এক বচন হচ্ছে আল মুস্তামসিকু। আর এটা দিয়ে আমরা যদি বাক্য গঠন করি তাহলে আমরা বলতে পারি যে আল মুস্তামসিকু বিহাবলিল্লাহি, আল্লাহর রজ্জুকে যারা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে, ইয়াদখুলুল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে। তাহলে আল্লাহর রজ্জু মানে হচ্ছে কোরআনকে, যারা কোরআনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে তারা জান্নাতে প্রবেশ করবে। এরপরে দ্বিতীয় নম্বরে যেটি দেওয়া আছে আন-নাবিয়্যুনা। নাবিয়্যুনা এটা আন-নাবিয়্যু এর বহুবচন, অর্থাৎ নবীগণ। তো যেহেতু এক বচন দিয়ে আমাদেরকে বাক্য গঠন করতে হবে, আমরা লিখতে পারি যে আন-নাবিয়্যু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল কাউনাইন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন জগতের সর্দার। এরপর আছে আল আখলাকু। আখলাক এটা বহুবচন, এটার এক বচন হচ্ছে খুলুকুন। তো এটা দিয়ে যদি আমরা বাক্য গঠন করি আমরা লিখতে পারি যে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আপনি হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। এরপরে দেয়া আছে যে আল আহওয়াউ, এটা বহুবচন, এটার এক বচন হচ্ছে হাওয়াউন। হাওয়াউন মানে হচ্ছে মনোবৃত্তি, অর্থাৎ মন যা চায় তাই করা। এখানে আমরা যদি বাক্য করি লা তাত্তাবিউল হাওয়া, তোমরা মনোবৃত্তির অনুসরণ করো না, যে তোমাদের মন যা চাইলো তাই তোমরা করো না। এরপরে হচ্ছে শাফাআতুন। শাফাআতুন এটা নিজেই এক বচন, সুতরাং এটার এক বচনও শাফাআতুন। আমরা যদি বাক্য গঠন করি যে শাফাআতুন নবী জরুরিয়ুন লিকুল্লি নাস, যে শাফাআত নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ, জরুরিয়ুন এটি হচ্ছে অত্যাবশ্যকীয়, লিকুল্লি নাসি সকল মানুষের জন্য, অর্থাৎ কিয়ামতের দিন সকল মানুষের জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, এটা সকলের জন্য জরুরি। সুপারিশ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা বহু বচনের এক বচন নির্ণয় করেছি এবং সেগুলো দিয়ে বাক্য গঠন করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর আগামী ভিডিওতে আমরা হা অংশের আলোচনা করব, যেখানে বলা আছে যে চারটা কবিতার লাইন পড়তে বলা হয়েছে, যেগুলোর কি বলা হয়েছে সেটা নিজ ভাষায় লিখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত তোমাদেরকে ভালো রাখুন সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।